আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা আরিচা মহাসড়কের 20 মাইল এলাকা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিথুন হোসেন। তো ভিউয়ার্স, এখন আমি আছি সাভার ক্যান্টনমেন্ট এলাকায়। তো যে এলাকাটায় এখন আছি এটি 20 মাইল এলাকা নামে পরিচিত। তো এটি নবীনগরের একটু আগে এবং 20 মাইলের মাঝামাঝি অবস্থায় অবস্থিত। তো সামনেই গলফ ক্লাব এবং সাভার ক্যান্টনমেন্ট স্কুল কলেজ অবস্থিত। তো ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই রোডটাকে নিয়ে। তো বেশ কিছু বছর আগেও এই রোডটা ছিল একদম সরু এবং প্রায়শই বিভিন্ন বড়সড় দুর্ঘটনা ঘটত। তো এখন যে রোডটা করা হয়েছে, রোডটা মূলত 4 লেনের, কিন্তু এই রাস্তাটুকু 6 লেনের অবস্থিত। তো এখন এই রোডটাতে খুব কমই প্রায়শই হঠাৎ দুর্ঘটনা ঘটে অসচেতনতার কারণে। আর রাস্তাটার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের বর্তমানে যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নয়ন ঘটেছে, তার উদাহরণ হচ্ছে আমাদের এই ঢাকা আরিচা মহাসড়ক। তো আমি যখন জাহাঙ্গীরনগর স্কুল কলেজে লেখাপড়া করতাম, এই 20 মাইল এলাকায় প্রচুর জ্যামে আটকে যেতাম। আমার ক্লাস ছিল 8:30টার দিকে, তো বাসায় থেকে 6টায় বের হতে হতো শুধুমাত্র এই 20 মাইল এবং ইপিজেড এই দুই জায়গার জ্যামের কারণে। তো এখন এত সময় লাগে না। আর আমি যাচ্ছি হচ্ছে নবীনগরে, আমার একটা কাজ আছে। তো 20 মাইল থেকে নবীনগর আসতে আমার 2 মিনিটও লাগলো না, কত দ্রুত চলে আসলাম। তো এখন আমি গল্পের সামনে আছি, যাব সেনা শপিং কমপ্লেক্সে। তো আস্তে আস্তে আমাদের এই নবীনগর এলাকাটি, সাভার এলাকা দ্রুত উন্নয়ন হচ্ছে। বিশেষ করে ধন্যবাদ এই এলাকার জনপ্রতিনিধি যারা এই উন্নয়ন কাজের সাথে সংশ্লিষ্ট সকলকে। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা যে হারে উন্নতি হচ্ছে, আমরা আসলে সাধারণ আমজনতা তার রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা উচিত, কারণ আমাদের হাতেই এর রক্ষণাবেক্ষণ থাকলে অবশ্যই এর যে ক্ষতির দিকটা আছে তা অনেকাংশে কমে যাবে। তো আমাদের সচেতন থাকা উচিত যাতে সরকারি এই সম্পদগুলো নষ্ট না হয়। তো আমি আমার জায়গায় চলে এসেছি। তো ধন্যবাদ সকলকে। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।